কি করবি? এসো, চলে এসো, এদিকে চলে এসো, এসো না, চলে এসো। গাড়িটা সোজা করো। হুম, গো আসছে তো। তুমি গাড়িটা সোজা করো, তোমার সাইকেলটা সোজা করো। কিছু হবে না গো, চলে যাবে। তুমি সাইকেলটা সোজা করো, সাইকেলটা সোজা করো, সাইকেলটা সোজা করো।
চলে গেল, চলে যাবে, চলে যাবে, চলে যাবে।
হুম হুম হুম, চলে এসো। প্যাটেল করো দেখি, সাইকেলটা প্যাটেল করো। বাহ, দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে।
বাবা আছে,
আবার ঘুম আসছে না? আর আসেনি।
কিচ্ছু বলবে।
বৃষ্টি পড়বে, এত রোদ উঠেছে।
উঠেছে,
হুম
উঠেছে।
হুম, রোদ উঠেছে। এই লেজটা কে খেয়েছে? কে খেলো লেজটা? কে খেয়েছে? তুমি খেয়েছো? চলো এসো, সাইকেলটা নিয়ে এদিকে চলে এসো। এসো না, এসো এসো। হ্যাঁ, কি চলে গেল? হ্যাঁ, গোটা চলে গেল তো। তুমি চলে এসো, এদিকে চলে এসো।
চলে গেল, এক্ষুনি চলে আসছে,
হুম, কে আসবে?
কোথায় চলে আসছে?
হুম, গোটা চলে আসবে তো।
কি হবে এখানে? কি করে ট্রেনটা কেমন করে যায়? পুরো ঝিকঝিক করে যায়? যায় তো? তুমি ট্রেনে চাপবে? চাপবে তো? আর হামটি ট্রেন কি বলে?
বাচ্চারা,
শোনো বাচ্চারা, হাই বাচ্চা। এটা নিয়ে কি হবে? লেগে যাবে পায়ের মধ্যে। সাইকেলটা ওটা করে কাটবে? ভেঙে যাবে তো সাইকেলটা।
কাইটা বলে দিতে।
ওটা কাটা যায় না, সাইকেলটা ভেঙে যাবে। ওটা রেখে দাও, যেখানে ছিল রেখে দাও, রেখে দাও। দুষ্টুমি করে না কিন্তু।
কাইটা পড়ি এটা পিনিয়েছি।
হ্যাঁ, ভেঙে যাবে তো, রেখে দাও না, যেখানে ছিল রেখে দাও।
কাইটা পড়ে দিতে আর কুচি আর কুচি
না, তোমাকে কাজ করতে হবে না। দেখো কিভাবে নষ্ট করে দিয়েছো সাইকেলটা।
নষ্ট করেছি আমারে কাইটা নষ্ট করেছি। নষ্ট
তুমি গাড়িটা নষ্ট করে দিলে কি চালাবে?
কি চালাবো?
কি করে চালাবে সাইকেলটা নষ্ট করে দিলে?
কাইটা বলে দিতে।
ওটা রেখে দাও,
কাইটা বলে দিতে।
দুষ্টুমি করে না, যাও রেখে দিয়ে এসো, যাও।
কাইটা বলে দিতে।
তুমি রেখে দিয়ে এসো, যাও ওটা যেখানে ছিল।
কাইটা বলে দিতে।
তুই ঘুমাবি না? ঘুমাবি না?
পোশাক
চ ঘুমু করবি, চ,
পোশাক করে দিতে।
চলো ঘুমু করবে, চলো চলো।
কাটবো কাটবো
ওটা আমাকে দাও,
আমাকে দিব না।
আমাকে দাও,
কেন কেন কেন
আমাকে দাও। না কাঁদবো না, আমাকে দাও
কেন?
ওটা, আমাকে দাও ওটা, আমাকে দাও, দাও আমাকে ওটা।
ayush, আমাকে দিয়ে দাও ওটা, দিয়ে দাও আমাকে ওটা। ওরকম করে না তো। চলো, অনেক দুপুর হয়ে গেছে, ঘুমো করবে চলো। তাহলে কি করবে?
মামু খাবো।
কি করবে?
আর কালিটা বলে দিতে,
কথাটা বুঝতে পারছি না তো, কি বলছো ভালো করে বলো।
কালিটা বলে দিতে পুলুম চালাবো,
চালাও, ভুরুমটা চালাও।
পুলুম চালাবো, পুলুম
ওটা কিন্তু লেগে যাবে, পায়ে লেগে যাবে,
সাইকেল কাছি
সাইকেলটা ভেঙে যাবে তো নাকি? এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে তাকাও, বকে দেবো, বকে দেবো, আমার দিকে তাকাও।
কালিটা বলে দিতে।
এই দেখ, জিভ দেখাতে নেই। পিঁমড়ে, পিছনে কত পিঁমড়ে,
দিব, এখানে বসবো।
উঠে পড়ো।
কোথায় রেখে পোশাক পোটাশ পোটাশ করে দিব,
কি করে দেবে?
পোশাক করে দিব,
প্রসাদ?
পোশাক করে দিচ্ছি, পোশাক করে দিচ্ছি।
না, প্রসাদ করতে হবে না, ওটা কিন্তু ভেঙে যাবে সাইকেলটা।
যাচ্ছি।
বলেছি না কথা শুনতে হয়, কথা শুনতে হয় বলেছি না। ওটা রেখে দাও, ওটা রেখে দাও, লেগে যাবে। ওরে বাপরে, ভয় লাগছে তো আমার। ওটা রেখে দাও। হ্যাঁ চলো, এবার শোবে চলো।
সাইকেলটা বলতে
পিঁমড়ে কিন্তু,
তিনটা।
পিঁমড়ে। কি করছো ওটা দিয়ে আবার? কি করছো?